এটা কিসে কি ভাজা চলছে বলো? এটা কিসের বড়া ভাজা চলছে বলো? এটা কিসের বড়া ভাজা চলছে? কে কে বলতে পারো বলো? এটা আমি এখন তুলছি, দেখাচ্ছি তাও একটুখানি যেটা কী চলছে, যদি তোমরা একটু বলতে পারো, বুঝতে পারো। এমনভাবে বললে তো বোঝা যায় না। দেখাচ্ছি। এটাকে ভেজে এই এর মধ্যে করে রাখছি।
রস ফেলতে
বল না, এই যে এটাকে এবার এবার বড়াগুলো বড় বড় হয়েছে, আর বড় বড় হয়ে যাবে হোক।
রস ঢুকলে ভালো হবে। সব ঢুকুক রসটা।
মা গুড় দিলে না এর মধ্যে?